আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি হারুন বিন জলিল, কৃষকের স্বপ্ন চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। হ্যালো বন্ধুরা, ভার্মি কম্পোস্ট বা কেঁচো কম্পোস্ট সারের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। এখন স্ক্রিনে আপনারা দেখতেই পারছেন পূর্বের বস্তাকৃত যে আমার ভার্মি কম্পোস্টগুলো, সেগুলো এখন যেহেতু বর্ষার সিজন চলছে, অতিরিক্ত বৃষ্টি যাচ্ছে, তাই ঠিকঠাক মতো কেঁচুর যত্ন আদি এবং সার সংরক্ষণ করতে পারছি না। প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণেই এই সমস্যাটা। আর এই সমস্যাটা হওয়ার কারণেই দেখা যায় যে কেঁচুর যে প্রোডাকশন, কেঁচুর যে বাড়তি ভাব ছিল সেটা কিন্তু আসলে নাই। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে ঠিকমতো কেঁচুর পরিচর্যাও করা যাচ্ছে না। সেই কারণেই দেখা যায় যে অনেকগুলো কেঁচুই ক্যারেট থেকে বের হয়ে যাচ্ছে এবং কি কেঁচু কিছু কিছু মারা যাচ্ছে ঠিকমতো কেঁচুর খাওয়ন না দিতে পারায়। আজকে আপনাদেরকে আমি আমার যে ভার্মি কম্পোস্ট বা কেঁচু কম্পোস্ট তৈরি ক্যারেটে, সেখানে আমি আটটি ক্যারেটের কাজ দেখাবো। এখানে মূলত আমার আটটি ক্যারেট দেওয়া হয়ে গেছে। আর এই ক্যারেটগুলোতে যে আমি ভার্মি কম্পোস্ট তৈরির জন্য কেঁচু এবং সার দিয়েছিলাম সেটা প্রায় দেড় মাসের ঊর্ধ্বে হয়ে গেছে। সেই কারণেই দেখা যায় যে কিছু কিছু কিছুটা কমে গেছে। সর্বপ্রথম আমি যখন শুরু করেছিলাম তখন বারোটি ক্যারেট দিয়ে শুরু করেছিলাম তিন কেজি কেঁচু দিয়ে। তারপর সেখান থেকে আমার ষোলো ক্যারেট পর্যন্ত বৃদ্ধি করেছিলাম, কিন্তু ঠিকমতো পরিচর্যা এবং এটার রক্ষণাবেক্ষণ না করার প্রেক্ষিতে আমার কেঁচুগুলো আস্তে আস্তে কমতে শুরু করেছে। এবং কি আমি কেঁচুর যেই ডিম এবং বাচ্চাগুলো সংগ্রহ করেছিলাম সেই বাচ্চাগুলোরও ঠিকমতো পরিচর্যা বা যত্ন আদি করতে পারিনি। সেই কারণে দেখা যায় যে আমার যে কেঁচু ডিম এবং বাচ্চা সেগুলো নষ্ট হয়ে গেছে। সেই কারণেই আমি কেঁচুটা কিন্তু বৃদ্ধি করতে পারছি না। আর আমার মূল যে সমস্যাটা সেটি হচ্ছে আমার কিন্তু কেঁচুর খাবারের যে গোবরটা, যেটা দিয়ে আমি মূলত কেঁচু কম্পোস্ট তৈরি করার জন্য মূল উপাদান হিসাবে যে গোবরটা ব্যবহার করে থাকি, সেই গোবরটা কিন্তু আমাকে বাইরে থেকে কিনতে হচ্ছে এতদিন। সেই কারণেই দেখা যায় যে ঠিকমতো গোবর সংরক্ষণ করা এবং ঠিকমতো এই কেঁচুকে খাওয়ান দিতে না পারায় কেঁচুর যে উৎপাদন বৃদ্ধি সেটা ব্যাহত হয়েছে। এখন আশা করছি যে যেহেতু আমি আমার খামারে নতুন একটা গরু ক্রয় করে এনেছি, চেষ্টা করছি কয়েকদিনের মধ্যে আরেকটা গরু কেনার জন্য। আশা করছি এর পরবর্তীতে আমার এই সমস্যাটা আর থাকবে না। আর কেঁচুর যে বৃদ্ধি সেটাও আমি আলহামদুলিল্লাহ বাড়াতে পারবো। আর কেঁচুর যে কেঁচু থেকে যে খাদ্য মানে কেঁচু থেকে যেই ভার্মি কম্পোস্টটা সেটাও ধারাবাহিকভাবে আমি তৈরি করতে পারবো। এখনও আমার এখানে প্রচুর পরিমাণে মজুত রয়েছে ভার্মি কম্পোস্ট। যদিও আমি বেশিরভাগই আমার নিজস্ব জমিতে আমার এই ভার্মি কম্পোস্টগুলো ব্যবহার করে থাকি, তারপরও নিজে প্রয়োজন বাদে যেই বাড়তি সারগুলো থাকে সেগুলো আমি বিক্রি করে থাকি। সেই কারণেই আমার ইউটিউবে দেখা যায় যে আমি দুই তিন মাস পর পর হয়তো বা একটা করে ভিডিও আপলোড করে থাকি। কন্টিনিউভাবে ভিডিও আমি আপলোড করি না। কারণ হলো যে আমি আমার এই যে ভার্মি কম্পোস্টগুলো সেগুলো এখনই আমি বাণিজ্যিকভাবে উৎপাদন করা বা বিক্রি করার জন্য কোনো উদ্যোগ নেইনি বিদায়, সেই কারণেই আমি ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে খুবই কম দিচ্ছি। তবে যখন আমি কন্টিনিউ হয়ে যাব, আমার কেঁচুর উৎপাদন বৃদ্ধি এবং কেঁচু সারের যে উৎপাদন বৃদ্ধি সেটা যখন আমি করতে থাকব, ঠিক তখন থেকেই আমার ইউটিউব চ্যানেলে আমি নিয়মিতভাবে এই কেঁচু সারের বা কেঁচু কম্পোস্টের ভিডিও দিতে থাকব। আজকে এখন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আমার যেই আটটি ক্যারেট দেওয়া ছিল, এখানে কিন্তু আমি এই আটটি ক্যারেট থেকেই কেঁচুগুলো আলাদা করার চেষ্টা করব। যেহেতু অত্যাধিক বৃষ্টি হচ্ছে, আর আমার যেই ক্যারেটগুলো দেওয়া ভার্মি কম্পোস্ট তৈরি করার জন্য, এই ক্যারেটগুলো কিন্তু আমি বাহিরে দিয়েছি। আর ঘরের ভিতরে জায়গা সংকলন হওয়ার কারণে, জায়গা কম থাকার কারণে আমি কিন্তু ক্যারেটগুলো বাহিরে রেখেছি, টিন দিয়ে বা অন্য কিছু দিয়ে ঢেকে রেখেছি। তারপরে দেখা যায় যে অত্যাধিক বৃষ্টি হওয়ার কারণে আমার এই কেঁচুর যে সারগুলো, সারগুলোর ভিতরে কিছু পানি প্রবেশ করেছে। সেই কারণেই আমি এবার কিন্তু কেঁচুগুলো এই সার থেকে চালনির সাহায্য আলাদা করতে পারছি না। সেই কারণেই আমাকে দেখা যাচ্ছে হাতের সাহায্য কেঁচুগুলোকে আলাদা করতে হচ্ছে। এর পূর্বে কিন্তু আমি এই নিয়মে কেঁচুগুলো আলাদা করে নিই কেঁচু সার থেকে, সেগুলো অন্য পদ্ধতিতে করেছি। আর এবার এই সারের ভিতরে বেশিরভাগ জলীয় অংশ বা পানি থাকার কারণে আমি এইভাবে কেঁচুগুলোকে বাছাই করে নিচ্ছি, যাতে করে আমার কেঁচুর কোনো সমস্যা না হয়। আর এখন যেই সরাসরি আমি যেই সারগুলো আলাদা করছি, এই সারগুলো দেখা যায় যে আমার নিজস্ব যেই কেরালা আগাম কেরালা জাতীয় সিম চাষ রয়েছে সেই জমিতে আমি ব্যবহার করব। এগুলাকে আমি কোনো মজুত করব না। সেই কারণে আমি তেমন কোনো পদক্ষেপ নিচ্ছি না যে এটাকে চালতে হবে বা এটাকে মানে এটার গঠন বা এই কেঁচো সারগুলো যে রয়েছে এই সারগুলোর দানা বের করতে হবে, এরকম কোনো আমি পদক্ষেপ নিচ্ছি না। যেহেতু নিজের জমিতে সরাসরি আমি প্রয়োগ করব সেই কারণেই নিজের জন্যই আমি এটাকে বাছাই করছি। যাই হোক বন্ধুরা, প্রায় আমার দেখা যায় যে আজকে প্রায় আটটা ক্যারেট থেকে কেঁচুগুলাকে বা কেঁচো সারগুলোকে আলাদা হওয়ার পথেই, এই সারগুলো আলাদা হওয়ার পরেই আমি আমার নতুনভাবে আজকে আটটির থেকে যেহেতু আমি দেখতে পাচ্ছি যে আমার কেঁচুগুলো কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ ঠিকমতো পরিচর্যা বা ঠিকমতো খাবার না থাকার কারণে কেঁচুগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, চিকন হয়ে গেছে। একটা কেঁচু যেখানে আমি দেখতে পাচ্ছি যে একদমই ছোট বাচ্চার মতো হয়ে গেছে, এটাই শুধুই হচ্ছে খাবার না খার থাকার কারণে। আমি এই কেঁচুগুলোকে যখন আবার নতুন করে খাবার দিব, গোবর দিব, এই কেঁচুগুলো কিন্তু তিন ডাবল হয়ে যাবে। এখন যেহেতু বাচ্চার মতো দেখা যাচ্ছে, এই কেঁচুগুলো কিন্তু আরও তিনটার পরিমাণ হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমি শেষ করব, বেশি লং করব না, যেহেতু কাজ করতেছি, আপনারা দেখতেই পারছেন। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ।